আসসালামু আলাইকুম। যে ১০ কারণে দোয়া কবুল হতে দেরি হয়। আমরা সবাই দোয়া করি, কিন্তু সবসময় দোয়া সাথে সাথে কবুল হয় না। তখন মনে হয়, আল্লাহ কি আমার দোয়া শুনছেন না? আসলে দেরির পেছনে থাকে কিছু কারণ, কিছু গুনাহ আর কিছু পরীক্ষা। আজ আমরা জানব সেই ১০টি কারণ যার জন্য দোয়া কবুল হতে দেরি হয়। ভিডিওটি শুরু করার আগে বিশেষ আবেদন। আমাদের সেই লিভার ক্যান্সারে আক্রান্ত বোনের নতুন হসপিটালে চিকিৎসায় আরও ৪০-৫০ হাজার টাকা প্রয়োজন। তাই আমরা আপনাদের সহযোগিতার অপেক্ষায় আছি। আপনার ছোট্ট সাহায্য আল্লাহর ইচ্ছায় তার জীবন বাঁচাতে পারে। বিকাশ, নগদ ও রকেট 01400600210 এই নাম্বারে আপনার যাকাতের টাকাও দিতে পারেন। যে ১০ কারণে দোয়া কবুল হতে দেরি হয় তা হল: ১. গুনাহের উপর অটল থাকা। যে ব্যক্তি বারবার গুনাহ করে অথচ তওবা করে না, আল্লাহ তার দোয়া কবুলে দেরি করতে পারেন, কারণ গুনাহ হল দোয়া কবুলের বড় বাধা। আল্লাহ বলেন, আল্লাহ কোনো সম্প্রদায়ের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তন করে। অর্থাৎ যদি বান্দা গুনাহ ছেড়ে আল্লাহর দিকে ফিরে না আসে, তবে তার দোয়ার ফলও সে সহজে পাবে না। ২. হারাম রিজিক ভক্ষণ করা। হারাম উপার্জন দোয়া কবুলের বড় বাধা। যে ব্যক্তি হারাম উপায়ে আয় করে খায়, তার দোয়া আল্লাহ কবুল করেন না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তি দীর্ঘ সফরে থাকে, এলোমেলো চুলে ধুলোমলিন অবস্থায় হাত উঠিয়ে আল্লাহর কাছে দোয়া করে, কিন্তু তার খাদ্য হারাম, পানীয় হারাম, পোশাক হারাম, হারামই সে লালিত, এমন ব্যক্তির দোয়া কিভাবে কবুল হবে? ৩. কারো হক নষ্ট করলে দোয়া কবুল হয় না। অন্যের হক নষ্ট করা ইসলামে গুরুতর অপরাধ। কারো সম্পদ, অধিকার বা সম্মান নষ্ট করলে সেই অন্যায় আল্লাহর কাছে দোয়া কবুল হওয়ার পথে বড় বাধা হয়ে দাঁড়ায়। কারণ আল্লাহর হক মাফ করা সম্ভব হলেও মানুষের হক আল্লাহ মাফ করেন না যতক্ষণ না ভুক্তভোগী ক্ষমা করে। তাই দোয়া কবুল হওয়ার জন্যে শুধু ইবাদত নয়, মানুষের হক আদায় করাও অত্যন্ত জরুরি। ৪. আল্লাহর প্রতি অবিশ্বাস থাকলে দোয়া কবুল হয় না। যদি আমরা মনে করি আল্লাহ আমাদের দোয়া শুনবেন না, তবে নিজের বিশ্বাসই দোয়ার পথে বাধা হয়ে দাঁড়ায়। পূর্ণ আস্থা ছাড়া কোনো দোয়া কবুল হয় না। আল্লাহ তাআলা বলেন, যে বান্দা আশা রাখে এবং ধৈর্য ধারণ করে, আল্লাহ অবশ্যই তার জন্য পথ খুলে দেবেন। সূরা আল আনাম, আয়াত ২৮। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস ও আশা রাখে, আল্লাহ অবশ্যই তার দোয়া কবুল করবেন। সহিহ তিরমিজি, হাদিস ৩৫৮৬।
৫. অধৈর্য হলে দোয়া কবুল হয় না। যদি কেউ দোয়া তৎক্ষণাৎ কবুল না হলে হতাশ হয়ে পড়ে, তখন তার ধৈর্য এবং বিশ্বাসের অভাব দোয়া কবুলের পথে বাধা হয়ে দাঁড়ায়। আল্লাহ ধৈর্যশীল বান্দাদের প্রতিফল দেন। আল্লাহ বলেন, সত্যি যারা ধৈর্য ধারণ করে এবং বিশ্বাস রাখে, আল্লাহ তাদের নেক কার্যসমূহ পূর্ণ করবেন।
৬. অসৎ জীবনযাপন করলে দোয়া কবুল হয় না। শুধু দোয়া করলেই হবে না, নামাজ, রোজা ও নেক কাজের মাধ্যমে জীবনকে আল্লাহর পথে পরিচালিত করতে হবে, তবেই দোয়া কবুল হবে। আল্লাহ বলেন, তোমরা যদি শুধু কথা বলো এবং আল্লাহর পথে কাজ না করো, তাহলে তোমার দোয়া কিভাবে কবুল হবে? ৭. অন্যের প্রতি জুলুম করলে দোয়া কবুল হয় না। যে ব্যক্তি অন্যকে কষ্ট দেয় বা অন্যের উপর অন্যায়ভাবে জুলুম করে, তার দোয়া কবুলে বাধার সৃষ্টি হয়। অন্যকে আহত করা বা অবিচার করা শুধু মানুষের প্রতি ক্ষতি নয়, আল্লাহর কাছে দোয়া কবুল হওয়ার পথে বাধা হয়ে দাঁড়ায়। তাই সদাচরণ ও ন্যায্যতা দোয়া কবুলের জন্য অপরিহার্য। ৮. রহমতের দরজা বন্ধকারী কাজ করলে দোয়া কবুল হয় না। যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ভেঙে দেয়, মা বাবার অবাধ্য হয় বা অন্যকে কষ্ট দেয়, তার জন্য আল্লাহর রহমতের দরজা বন্ধ হয়ে যায়। এমন কাজে লিপ্ত থাকলে দোয়া কবুল হতে দেরি হয়। সম্পর্ক রক্ষা ও সদাচরণই দোয়া কবুলের অন্যতম চাবিকাঠি। ৯. শুধু বিপদের সময় দোয়া করলে দোয়া কবুল হয় না। যে ব্যক্তি শুধু বিপদে আল্লাহকে স্মরণ করে, সুখী সময় তাকে ভুলে যায়, তার দোয়া কবুল হতে দেরি হয়। দোয়া কবুলের জন্য সব সময় আল্লাহকে মনে রাখা এবং ধন্যবাদ জ্ঞাপন করা অপরিহার্য। ১০. দোয়ার শর্ত পূরণ না করলে দোয়া কবুল হয় না। যদি আমরা দোয়া করার সময় বিনয়, খুশু ও সঠিক সময়ের গুরুত্ব না রাখি, তবে দোয়া কবুল হতে দেরি হয়। আল্লাহ দোয়া কবুলের জন্য সঠিক মনোভাব এবং সময়কে গুরুত্ব দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বান্দা আল্লাহর কাছে বিনয় মনোভাব ও খুশুর সঙ্গে দোয়া করে, তার দোয়া অবশ্যই কবুল হয়। দোয়া কবুল হওয়ার শর্তসমূহ: আল্লাহর নামে শুরু করা, তওবা ও ইস্তেগফার করা, গুনাহ ত্যাগ করা, পবিত্র অবস্থায় থাকা, খুশু ও বিনয়সহ দোয়া করা, সঠিক সময় নির্বাচন করা, যেমন নামাজের পরে, রাতের শেষ অংশে, যাত্রা শুরুতে ইত্যাদি। আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস, আল্লাহর ক্ষমতা ও দয়া সম্পর্কে সন্দেহ না করা, অন্যের হক আদায় করা, ধৈর্য রাখা, দোয়া কবুলে দেরি হলে হতাশ না হওয়া, সদাচরণ করা, নামাজ, রোজা, নেক কাজের মাধ্যমে জীবন আল্লাহর পথে পরিচালিত করা, দোয়ার উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টির জন্য হওয়া।